মদের দোকান বন্ধ রাখার দাবিতে আন্দোলনে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। জানা গিয়েছে, আগামী ৬ এপ্রিল সমগ্র দেশে মহাশ্রদ্ধার সাথে পালিত হবে রাম জন্মোৎসব। দিকে দিকে শোভাযাত্রার মুখর হবে হিন্দু ধর্মীয় মানুষেরা। এই দিনটি যাতে সুষ্ঠুভাবে পালিত হয়, পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মদের দোকান বন্ধের দাবি তোলেন বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বুধবার শিলিগুড়িতে এই মহামঞ্চের পক্ষ থেকে আবগারি দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয় ১২ ঘন্টা মদের দোকান বন্ধের দাবিতে। মহামঞ্চের পক্ষ থেকে জানানো হয়, ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তবে এখনও কোনো সদুত্তর মেলেনি রাজ্য সরকারের পক্ষ থেকে। যদি তাদের দাবিকে কোনো গুরুত্ব দেওয়া না হয় তাহলে রামনবমীর দিন নিজেরাই মদের দোকান বন্ধ করতে বাধ্য হবে।
বিশৃঙ্খলা না ঘটে, কারণ বিগত দিনে আমি বিক্ষিপ্ত আমরা কিছু বিশৃঙ্খলার চিত্র দেখেছি এই পশ্চিমবাংলার ক্ষেত্রে। তাই সেই দিন যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে এই পশ্চিমবঙ্গে এবং আশেপাশের কোনো বহিরাগত শক্তি, কোনো অশুভ অসাধু ব্যক্তি যাতে কোনো প্রকার চক্রান্ত করে সেই দিনে পবিত্রতাকে নষ্ট করতে না পারে, সেই উদ্দেশ্যে রামনবমী মহোৎসব কমিটির পক্ষ থেকে কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি করা হয়েছিল, একটা দাবি রাখা হয়েছিল যাতে সেই দিন মদের দোকানগুলোকে বন্ধ রাখা হয় অন্তত পক্ষে 12 ঘন্টার জন্য। কিন্তু আজ বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরেও সরকার পক্ষ থেকে কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি হয়নি। তাই আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আজ আমরা রাস্তায় নেমেছি এবং আবগারি দপ্তর অভিযান করছি যে আসন্ন 6 এপ্রিল রামনবমীর দিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার অবধি সারা পশ্চিমবঙ্গ, দার্জিলিং জেলা জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত প্রকার মদের দোকান এবং পানশালাগুলোকে বন্ধ রাখা হোক, যাতে সেই দিন কোনো প্রকার বিশৃঙ্খল ঘটনা না ঘটে। এবং আমরা এই দাবি প্রখরভাবে রাখছি এবং আমাদের স্মারকলিপিতে আজকে আমরা স্পষ্ট করছি যে প্রশাসনকে আগামী 48 ঘন্টার সময় দেওয়া হলো। আগামী 48 ঘন্টার মধ্যে জেলা শাসক যদি সংশ্লিষ্ট জায়গায় কথা বলে কোনো প্রকার বিজ্ঞপ্তি জারি না করে, তাহলে 48 ঘন্টার পরে এই আন্দোলনকে আমরা কিন্তু রাস্তা নিয়ে যাব। কেন সনাতনীদের উপর কোনো প্রকার কোনো অনিয়ম, কোনো প্রত্যাঘাত আমরা সহ্য করব না। এবং এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয় তাহলে 6 তারিখ মিছিল অবশ্যই বেরোবে। কোটি কোটি মানুষ এই পশ্চিমবাংলা রাস্তায় থাকবে, শিলিগুড়িতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় থাকবে। সেই দিন যদি কোনো মদের দোকান এবং পানশালার সামনে বিক্ষিপ্ত ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু মহামঞ্চ এবং সাধারণ হিন্দু সনাতনী জনতা সেই দোকানে শাটার টেনে বন্ধ করে দেবে, তার দায়িত্ব কিন্তু প্রশাসনের উপর বর্তাবে। বিক্রমাদিত্য মণ্ডল, সভাপতি, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ।
জবাব দেবেন না, নিস্তার পাবেন না। এই রামনবমীর দিন পবিত্রতা রক্ষার দাবি নিয়ে মহামঞ্চ লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। এই রামনবমীর দিন কোনো প্রকার মদের দোকান পানশালা খোলা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। বারবার এই দাবি রাখা হলেও কেন আবগারি দপ্তর এই দাবি নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করছে না? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব দেবেন না, নিস্তার পাবে না। জবাব দেবেন না, নিস্তার পাবে না। বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।